হিউজ পরিমাণের গ্যাং সুইচ, যেগুলো আপনি একবার সাশ্রয়ী রেটে পাবেন। যারা রেগুলেটর খুঁজতেছেন 40 টাকা পিস, এগুলো রয়েছে 100 বছরের গ্যারান্টি সহকারে। যারা রেগুলেটর খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। যেমন এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 40 টাকা পিস। যারা দোকানদার ভাইরা যারা ব্যবসা করতেছেন তারা অবশ্যই এই সরাসরি কারখানার থেকে আমাদের কাছ থেকে এই ধরনের রেগুলেটরগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা পিস। এখন আপনি এগুলা দেখা যায় 70, 80, 100 করে আপনি দোকানে বিক্রি করতে পারবেন। এগুলা হিউজ পরিমাণ, এটা আপনি আমাদের কাছ থেকে 100 পিস 200 পিস যা অর্ডার করবেন একবারে আপনার দোকানে হোম ডেলিভারি করা হবে। মাত্র 40 টাকা পিস আমাদের এই রেগুলেটর, আমাদের নিজস্ব কোম্পানির মাল, এগুলো আপনি সরাসরি কোম্পানি থেকে কিনতে পারবেন। আর এগুলো দেখা যায় অন্য সব দোকানে আপনার এটার গ্যারান্টি আছে হলো আপনার 1 বছরের গ্যারান্টি সহ আপনি এই এশিয়া কোম্পানির মালগুলা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এটা হলো এশিয়া এশিয়া উইনার, এশিয়া উইনার, এশিয়া
প্রীতি আছে আবারও, এগুলা অনেক ধরনের আছে, যার যেটা চয়েস হয় আমাদেরকে স্ক্রিনশট মেরে আপনি পাঠিয়ে দিবেন, আমরা অবশ্যই আপনাকে এই ধরনের মাল এইগুলো আমি পাঠিয়ে দেবো। আর এগুলো সম্পূর্ণ 1 বছরের গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই হিউজ পরিমাণে এই রেগুলেটরগুলো আপনি নিতে পারবেন। দেখেন এছাড়াও আপনার দোকানের জন্য যা প্রয়োজন দোকানের জন্য সব কিছু এখানে পেয়ে যাবেন। এই দোকানে আসলে আপনি সমস্ত কিছু এখান থেকে একবার সাশ্রয়ী রেটে পাইকারি দামে নিতে পারবেন। আপনার হোল্ডার, এই পিয়ানো সুইচ সব আছে এখানে, 2 পিন প্লাগ সব আছে। এই দোকান থেকে সব কিছু একদম সাশ্রয়ী রেটে নিতে পারবেন। আর এটা হলো এশিয়া অনেক ধরনের ব্র্যান্ড রয়েছে এখানে, আপনি যার প্রয়োজন এসিডিসি লাইট হয়তো শুরু করে আপনার এটা সরাসরি কোম্পানির থেকে আজকের এই ভিডিওটা করা, আপনারা অবশ্যই এই লাইটগুলো আমাদের কাছ থেকে একদম পাইকারি নিতে পারবেন।
এশিয়া, এসিডিসি।
460 টাকা করে এসিডিসি লাইট আছে, এগুলো আপনার 1 বছরের গ্যারান্টি সহকারে এখান থেকে আপনি নিয়ে যেতে পারবেন। আর আরও অনেক ধরনের আইটেম রয়েছে এখানে, আপনার দোকানের জন্য ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এটার গুণগত মান বা ভিডিও ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখানো হবে, রেটগুলোও বলে দেওয়া হবে। তাহলে আজকের মতন ভিডিও শেষ করার আগে আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের দোকান হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবন। এখানে আসলে আপনি আমাদেরকে ফোন দিলেই আপনারা এই আপনার দোকানের জন্য যা প্রয়োজন সব কিছু একদম সাশ্রয়ী রেটে নিতে পারবেন। এগুলোর পাশাপাশি দোকানদার ভাইরা যারা তার ওয়ারিংয়ের কেবলসগুলো প্রয়োজন তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম সাশ্রয়ী রেটে পাইকারি দামে। যেমন এমএম কেবলসগুলো, এগুলো রয়েছে 100 বছরের গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে যেই ধরনের ইলেকট্রিক আইটেম দরকার সবই আপনারা আমাদের কাছ থেকে একদম সাশ্রয়ী রেটে নিতে পারবেন। ব্যবসায়িক ইলেকট্রিক ব্যবসা যারা করতেছেন, যে সাশ্রয়ী রেটে যারা মাল খুঁজতেছেন, যে আপনার এগুলো অনেক লাভবান করে আপনারা বিক্রি করতে পারবেন। যেমন বড় বড় ব্র্যান্ড হয়তো আপনারা লাভ করে বিক্রি করতে পারেন না, 1%-এর ব্যবসা হয়, কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিলে আপনার কোনো এ নেই, এমআরপি দেওয়া আছে এখানে, এই যে রেট দেওয়াগুলো দেওয়া আছে। আর দোকানদার ভাইদের জন্য আমি রেটগুলো বললাম না, আপনারা আমাদেরকে ফোন করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আমরা অবশ্য 1.3 থেকে একবার 16 RM তৈরি কেবলস রয়েছে, সকল ধরনের কেবলসের রেটগুলো আমি বলে দিব।
আরও আপনাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ লতা চার দোকানদার ভাইরা যারা এই ধরনের আইটেমগুলো খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে অ্যালুমিনিয়ামের এই তারগুলো আপনারাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এখানে হিউজ পরিমাণ কেবলস রয়েছে। এখানে এটা হলো ইপি ব্র্যান্ডের ইপি কেবলস, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একবার সাশ্রয়ী রেটে। আর যেখান থেকে মাল নেবেন অবশ্যই গুণগত মান যাচাই করে নেবেন। এছাড়াও রয়েছে হিউজ পরিমাণের গ্যাং সুইচ, যেগুলো আপনি একবার সাশ্রয়ী রেটে পাবেন। আবার গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে অনেক ধরনের প্রতারিত করে বা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা এই গ্যাং সুইচগুলো যেটা যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের মতন ভিডিও আর বড় করবো না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।